স্কুলের ছাত্রদের কি হলো,
দেখো স্কুলের ছেলের মধ্যে কি হলো।
দেখতেই পাচ্ছ কি কি হচ্ছে। তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তাই বলছি দয়া করে পুরো ভিডিওটা দেখো
পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। পুরো ভিডিও না দেখলে।
স্থানীয় বাসিন্দাদের রোষের মুখে পড়ে গণধোলাই খেলেন শিক্ষক।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যত বেশি পারো এই ভিডিওটাকে শেয়ার করো, তার কারণ এদের উচিত শিক্ষা দেওয়া উচিত।
পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছন কুশমন্ডি থানার বিশাল পুলিশ বাহিনী। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে কচরা উচ্চ বিদ্যালয় বুধবার দুপুরে মিড ডে মিলের খাবারের সময় সপ্তম শ্রেণীর ছাত্র অভিজিৎ সরকার, যার বয়স বারো বছর, হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে সে। পরবর্তীতে দীর্ঘক্ষণ অসুস্থ অবস্থায় পড়ে থাকবার পর ছাত্রটির মৃত্যু হয় বলে অভিযোগ। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিযোগ, অসুস্থ অবস্থায় দীর্ঘক্ষণ ছাত্রটি পড়ে থাকার পরেও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা অসুস্থ ওই ছাত্রকে কোন রকম চিকিৎসার ব্যবস্থা করেননি। সম্পূর্ণ অমানবিকভাবে শিক্ষক শিক্ষিকারা বিদ্যালয়ে বসেছিলেন। দীর্ঘক্ষণ বিনা চিকিৎসায় পড়ে থাকবার কারণে ছাত্রটির মৃত্যু ঘটেছে বলে অভিযোগ। এই ঘটনার জেরে রণক্ষেত্র হয়ে ওঠে গোটা এলাকা। কচরা উচ্চ বিদ্যালয় স্কুল কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ তুলে প্রতিবাদে সরব হয়েছে ছাত্রছাত্রী এবং গ্রামবাসীরা। কচরা উচ্চ বিদ্যালয়ের সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখান তারা। এর পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষকদের মোটর বাইকও জ্বালিয়ে দেওয়া হয়। এ বিষয়ে বিদ্যালয়ের বিক্ষুব্ধ ছাত্র কি অভিযোগ করছেন, আসুন শুনে নি।
স্যার বলছিলাম ওখানে মিড ডে মিলের লাইনে দাঁড়িয়ে ছিল, ওখানে আপনার পড়ে গেছিল ছেলেটা, আমরা তারপরে নিয়ে আসলাম এখানে অফিস করে আমরা জল টল দিলাম। আর স্যার বলছিল যে বাড়ি নিয়ে যাও, ওদেরকে গার্জেনকে ডাক। গার্জেন আসলো অনেকক্ষণ দেরিতে, মিনিমাম পনেরো বিশ মিনিট ধরে, পনেরো বিশ মিনিট ধরে তার ছেলেটা তারপরে দেখছি আমরা জল দিলাম মাথাতে, জল টল দিয়ে দেখি ছেলেটা অসুস্থ খুবই, জল ছাড় দিচ্ছে। তখন স্যার বলছে, স্যার আসলো তখন একটা স্যারও যায়নি, হেড স্যার ওখানে দাঁড়িয়েছিল, দেখছিল এখানে ওরে কোনো স্যার টাচ করেনি।
যে ছেলেটা থানা নিয়ে আসলো মিটিং এর সময়, মিটিং এর সময় আসে ছেলেটা, মানে আমরা তখন ক্লাস করছিলাম Bangla class, Bangla class ma'am না পার হলে আমাদেরকে পার হওয়া নিষেধ, not allow. তখন পাঁচ মিনিট ধরে ছেলেটা কেউ মনে হয় দেখেনি, ওর বন্ধু বান্ধব ওর বন্ধু বান্ধব খিচে নিয়ে চলে যাচ্ছে স্যার, কেউ দেখেনি। পাঁচ মিনিট ধরে ছেলেটা আসে, তখন বার হলাম, ম্যামটাও বার হলো, আমরা বার হলাম। তখন ছেলেটাকে বল ছেলেটাকে দেখছি যে পড়ে আছে স্যার, নিঃশ্বাস মানে একটু হাওয়া করছে, এরকম এরকম করছি স্যার, কোনো নিঃশ্বাস নিঃশ্বাস দিচ্ছে না বলছি স্যার। আর হেড স্যারের ঘরে দিয়ে নিয়ে গেলাম স্যার, সামনে দিয়ে নিয়ে গেলাম, হেড স্যার কোনো রিয়াকশন দিল না স্যার। তখন দুইটা স্যার, মানে একটা অরূপ স্যার ছিল আর একটা কর্মচারী ছিল, ম্যাম ছিল, একটা কেউ জল আনতে গেল না, সব স্টুডেন্ট গুলো করলাম, পেন দিলাম, হাতের মধ্যে পালিশ করলাম, কিছু করলাম, সব করলাম স্যার, সব বাঁচাতে পারলাম না স্যার।
স্থানীয় এক বিক্ষুব্ধ গ্রামবাসী বা কি বলছেন?
এবার টিফিন চলন্তকালীন বাচ্চাটা অসুস্থ হয়ে যায়, সুস্থতার কোনো রকম কোনো রকম পরিষেবা নেয়নি। ছাত্ররা ছুটাছুটি ছুটাছুটি করে হেডমাস্টারের কাছে এসে হেডমাস্টার কোনো রকম কোনো গুরুত্বই দেননি। পরে গার্জেনরা ছাত্ররা মিলে নিয়ে যাওয়ার পথে স্যার ছেলেটার মৃত্যু ঘটে গেছে। আনডিসিপ্লিনে।
আপনারা কি চাচ্ছেন দাদা?
আমরা কঠোর শাস্তি চাই, এটার বিচার চাই।
কার শাস্তি চাচ্ছেন?
হেডমাস্টার মশাই পদত্যাগ চাই। স্কুলের ডিসিপ্লিন আনডিসিপ্লিনে চলে হেডমাস্টার মশাই নেশা করে সবসময়।
এ প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক রানা বসাক আমাদের জানান,
যেটা গার্জিয়ানদের অভিযোগ, আপনারা নেগলিজেন্স দেখিয়েছেন, অবহেলা দেখিয়েছেন, আপনারা বাচ্চাটিকে বা শিশুটিকে নিয়ে যাননি হসপিটালে, কি বলবেন? এদিকে যাবেন না, কি বলবেন দাদা?
এদিন ঘটনাস্থলে পৌঁছে কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠান। তবে ছাত্র মৃত্যুর ঘটনায় স্কুল কর্তৃপক্ষের কঠোর শাস্তি দাবি করেছেন পরিবারের লোকজন। কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, নিউজ টুডে।